আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য টাফেটা থেকে মেয়ে বাচ্চা প্লাস ছেলে বাচ্চাদের জন্য উইন্টারের কালেকশন নিয়ে। সো একটু দেখবে আপনারা যারা হচ্ছে অনলাইন অর্ডার করবেন, এখানে যে দুইটা নাম্বার আছে, নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/92 93 নাম্বার দোকান। তো ভাই দেখিয়ে দেন, আমরা আজকে অনেক সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন দেখাবো, মিস করবে না। প্রত্যেকটা কালেকশনই কিন্তু হচ্ছে সুন্দর।
এগুলো মিডিয়াম
যেমন এইটা হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে বেস্ট কালার, 1 থেকে 4 বছর বাচ্চাদের। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম পড়ছে ভাই?
মাত্র 1650 টাকা।
1650। নেক্সটে চলে যাই, এটা খুবই কিউট দেখতে দেখেন, মানে এই উইন্টারে বাচ্চাদের পার্টি ওয়্যার হিসেবে এগুলো কিন্তু বেস্ট। কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 4 বছর বাচ্চা, প্রাইস সেম 1650।
1 থেকে 4 বছর, প্রাইস পড়বে 1650। এটা আরো বেশি কিউট দেখতে দেখেন, কি কিউট। আর ফ্যাব্রিক্স থেকে শুরু করে কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে এক সাইডে হাতা থাকবে, এটা হচ্ছে স্লিভলেস থাকবে।
Off shoulder
এইটাও অনেক সুন্দর, সেম প্যাটার্নে আছে। প্রাইস কি সেম?
সেম প্রাইস, 1 থেকে 4 বছর 1650।
1 থেকে 4 বছর 1650। এইটা একটা আছে, এগুলো খুবই কিউট কিউট কালেকশন দেখেন। এটা একটা আছে, এটা মনে হয় দুইটা কালার হবে।
দুইটা কালার, তিনটা কালার, এটা চমৎকার।
এটা একটা কালার, আচ্ছা তিনটা কালার। এই যে এটা একটা কালার, আর একটা কালার দেখিয়ে দিই।
প্রাইস সেমই থাকবে 1 থেকে 4,
1 থেকে 4, প্রাইস পড়বে হচ্ছে 1650।
1650।
এটা একটা আছে,
এটা 1 থেকে 3, এটা প্রাইস পড়বে 1150।
এটা 1 থেকে 3 1150। এখন যেটা দেখাবো এটাও খুবই সুন্দর, এটা 1 থেকে 4, প্রাইস পড়বে 1650।
1650 4, 1650।
এটাও অনেক সুন্দর, 1 থেকে 4, 1650।
4 প্রাইস থাকবে 1650।
ওকে, এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 12
এটা হচ্ছে 6 থেকে 12 বছর মেয়ে বাচ্চাদের জন্য খুবই সুন্দর একটা উইন্টার কালেকশন দেখেন। এটা হচ্ছে এরকম একটা মিডি টপস থাকবে, কাপড় থেকে শুরু করে কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আর এটার সাথে এরকম একটা চমৎকার জ্যাকেট আছে, যেটা ফেদারের টাইপের, না শেরফা স্টাইলের।
শেফার স্টাইল। হ্যাঁ হ্যাঁ
সো এটার কালার যদি দেখাই, এটা আরেকটা খুবই প্রিটি কালার। আর এটা হচ্ছে এটার কোটিটা, তাই না?
6 থেকে 12, এটা প্রাইস থাকবে 2850 টাকা।
আর এটার দাম কত পড়বে ভাইয়া? 2850 টাকা। এগুলো সম্পূর্ণ বাহিরের, তাই না?
6 থেকে জি 2850।
2850। ওকে, নেক্সটে চলে যাবেন, কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
4 থেকে নিয়ে 12। এটাও মিডি, সাথে এরকম একটা কোটি, মানে কোটি থাকবে।
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে 2650 টাকা।
চাইলে কিন্তু এটা বাচ্চাদের অন্য ড্রেসের সাথে অ্যাজ আ জ্যাকেট আপনি ইউজ করতে পারবেন। এটা প্রাইস 2650 টাকা।
2650।
এটা হচ্ছে অরিজিনাল বোম্বের কালেকশন এবং ক্যাটালগ ডিজাইনের ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 5 থেকে, হ্যাঁ এগুলো 5 থেকে নিয়ে আপনি 11 বছর পর্যন্ত।
এটাও কোটিটা আলাদা, 5 থেকে 11 বছর। প্রাইস এটা 2850।
প্রাইস থাকবে 2850 টাকা।
কালার একটাই।
জি, অনেক চমৎকার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা আবার আরেকটা দেখেন কি সুন্দর, ওইটারই আরেকটা কালার, মানে এটা শুধু বডির ডিজাইনটা চেঞ্জ।
এই যে ওইটারই কালার, দুইটা কালার আছে এটা।
এটার দাম কত পড়বে?
এটা থাকবে 4 থেকে 10 বছর বাচ্চার, প্রাইস থাকবে মাত্র 2800 টাকা। বড় সাইজটার প্রাইস একটু বাড়বে।
2800। ওকে, চলে যাই আমরা একটু কোটিটা আলাদা করেও দেখালাম। এটা মনে হয় কালার দুইটা না?
এটা দুইটা কালার না,
সো দুইটা একটু দেখিয়ে দিই, কি সুন্দর দেখছেন এটা। এগুলো কোটিগুলো প্রত্যেকটা আলাদা, মানে এগুলো হচ্ছে ফেন্সি উইন্টার কালেকশন, পার্টি ওয়্যারের জন্য বেস্ট।
হ্যাঁ আলাদা, প্রত্যেকটা খোলা যায়।
দুইটা কালার একটু পাশাপাশি দেখিয়ে দিই ভাই, এটা একটা কালার, এটা একটা কালার।
এই যে একটা কালার,
এটা খুবই সুন্দর, জাস্ট কোটির কালারটা চেঞ্জ, তাই না?
এগুলো কিন্তু সেম প্রাইস 2850 টাকা।
2850। এইটা যে কি সুন্দর দেখেন, খুবই সুন্দর না পার্টি ওয়্যার একটা কালেকশন। এটাও কিন্তু কোটিটা আলাদা, এই যে জ্যাকেট যেটা আর কি, কোটি বলে ভুল হবে, এগুলো জ্যাকেট।
হুম হুম হুম
আপনি এগুলো অন্য ড্রেসের সাথে বাচ্চাদের পরাতে পারবেন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে নিয়ে 10 বছর মধ্যে প্রাইস থাকবে 2850 টাকা।
6 থেকে নিয়ে 10 বছর, 2850 টাকা।
আর 10 থেকে 12 বছর প্রাইস থাকবে 3200 টাকা।
ওকে, 10 থেকে 12 বছর 3200 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে বোম্বের কালেকশন, তাই না? এগুলো বাহিরের, এই যে এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, প্রচুর কালেকশন আছে।
জি বোন।
সো নেক্সট আমরা চলে যাই হোলসেল অ্যাভেলেবেল। নেক্সট আমরা দেখাবো হচ্ছে একটু একদম উইন্টার, ঠিক আছে, একদম উইন্টারের কালেকশন দেখাচ্ছি। এগুলো একদম উইন্টার স্পেশাল। এটা হচ্ছে থাকবে এরকম একটা কোটি, ভিতরে একটা সোয়েট শার্ট থাকবে। আর এই যে কোটিটা যেটা আছে বা জ্যাকেট, সরি বারবার কোটি বলছি, এগুলো যেহেতু উইন্টার কালেকশন জ্যাকেট। দেখেন এখানে কিন্তু এই যে কি সুন্দর করে ডিজাইন করা, এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড, ঠিক আছে। আর এটার সাথে এরকম থাকবে হচ্ছে একটা ট্রাউজার জগার স্টাইলে, কালার হবে দুইটা, লাইট ডিপ, হালকা লাইট ডিপ, সাথে হচ্ছে জ্যাকেটের আরো কালার হবে।
এটা আরো দুইটা কালার আছে, হ্যাঁ, মোট চারটা কালার, আরো দুইটা কালার।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে নিয়ে নিতে পারছেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে 1 থেকে 3 বছর, প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1 থেকে 3 বছর, প্রাইস পড়বে 1700 টাকা।
1700 টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মিস করবেন না।
এই
নেক্সটটাই চলে যাই। দেখেন এটা আমি একটু এভাবে সেট করে নিলাম একদম আপনাদের বোঝানোর জন্য। হুডি স্টাইলের জ্যাকেট, যেটা আপনার অন্য যে কোনো ড্রেসের সাথে বাচ্চাদের পরাতে পারবেন, আবার এইটা কর্স হিসেবে পরাতে পারবেন, আবার ফুল সেটটাও তো পরাতে পারছেন। মূলত এটা 3 পার্টের সেট, এখানে আবার একটা জিপার করা, কত মানে ডিজাইন করা দেখছেন, এটাও জিপার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 1 থেকে 3 না, সেম প্রাইস 1700 টাকা।
1 থেকে 3। প্রাইস পড়বে এটা 1700 টাকা। নেক্সটটাই চলে যাই, এটা খুবই সুন্দর একটা কালেকশন, একটা চমৎকার কালেকশন।
এটারও
এটা হচ্ছে জ্যাকেট হুডি সহ। এখানে এটা কিন্তু খুব কিউট একটা হচ্ছে ডল দেওয়া আছে, এটার ভিতরে একটা টি শার্ট থাকবে, সাথে প্যান্টটা হবে বুট কাট, কালার থাকবে একটা লিলাক কালার, আর একটা হবে হচ্ছে আপনার এই যে পেস্তা কালার, আর একটা পিঙ্ক কালার হবে, আরো কালার হবে আর কি, কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দিবে।
ডল দেওয়া আছে, আর একটা পিঙ্ক কালার আছে।
নেক্সটটা চলে যায়, নেক্সটটা মনে হয় একটাই আরো কালার আছে না ভাই?
হ্যাঁ, এটা দুটা কালার আছে, সেম প্রাইস মানে 1700 টাকা, 1 থেকে 3 বছর হচ্ছে।
এটা প্রাইস বলিনি, প্রাইস 1700 টাকা। আচ্ছা, এটা আরেকটা সুন্দর কালেকশন আছে দেখেন, এই যে এটা একটা কালার না, এটার দাম কত পড়ছে?
এই একটা সেম প্রাইস মাত্র 1 থেকে 3।
1700।
হ্যাঁ,
1 থেকে 3 1700। আপনাদের ছেলে বাচ্চাদের জন্য সেম 3 পার্টের কিছু কালেকশন দেখাবো।
সেম সাইজ 1 থেকে 3।
এই যে দেখেন, এটা হচ্ছে 1 থেকে 3, তাই না?
জি বোনা,
এটাও জ্যাকেট থাকবে, ট্রাউজার থাকবে, ট্রাউজার এরকম সেম ডিজাইন করা ইমোজি, আর এগুলো কালার হয়, আপনার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
জি প্রত্যেকটা ওই সেম সাইজ বোন 1 থেকে 3,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 1 থেকে 3। 1 থেকে 3 এর প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস মাত্র 1700। রেগুলার প্রাইস ছিল 2350 50।
1750। ওকে, নেক্সট আইডে চলে যাই।
এই একটা
এটা দেখেন, এটাও 1 থেকে 3, প্রাইস 1750।
1750।
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার, কি সুন্দর সুন্দর ডিজাইন।
এটা দুইটা কালার, এটা প্রাইস থাকবে 1800 টাকা।
এই যে এটা প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আছে একদম, আমরা দেখাই, আপনারা মানে কালার দেখতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ছবি তুলে দিবে। এটা প্রাইস 1700 টাকা।
1700 টাকা, 1 থেকে 3 1700। এই একটা হচ্ছে পার্টি ডিএল হ্যাঁ, এটা 1800 টাকা, 1 থেকে 3, 1 থেকে 3 1800, 1 থেকে 3 প্রাইস মাত্র 1700।
দেন এইটা খুবই সুন্দর ডিওরের লোগো করা, প্রিন্ট করা আর কি, 1800 টাকা। এই যে এটা 1 থেকে 3 1700 টাকা। দেন এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3, 1 থেকে 3 প্রাইস মাত্র 1700।
1 থেকে 3, প্রাইস 1700। এটা অনেক সুন্দর, কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 3 মাত্র 1700।
1 থেকে 3, প্রাইস পড়বে 1700।
ব্যাক সাইডে কার্টুন ডিজাইন আছে, প্রত্যেকটার সাথে ডিজাইন আছে।
ব্যাক সাইডে কার্টুনের ডিজাইন করা।
হ্যাঁ, 1 থেকে 3।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা একটা সুন্দর কালেকশন আছে, এটারও কালার হবে মেবি, সবগুলোরই কালার আছে, ডিজাইন আছে।
1 থেকে 3 প্রত্যেকটার সাথে ব্যাক সাইড আবার ডিজাইন আছে প্রত্যেকটা।
এটা 1 থেকে 3 না, প্রাইস কত ভাইয়া?
1 থেকে 3 প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন